তাহলে আজকে কী রেসিপি বানাচ্ছ?
আজকে আমি ঝিঙে পোস্ত করব।
ঝিঙে পোস্ত।
হ্যাঁ,
বাহ, চলো তাহলে দেখা যাক।
চলে এসো বন্ধুরা, দেখুন আমি ঝিঙে পোস্ত করব। তো আমি যে ঝিঙেগুলো ছুলে নিয়ে ভালোভাবে কেটে নিয়েছি, আর একটা এই দেখুন আমি রেখে দিয়েছি ঝিঙেটা।
তো ঝিঙেগুলো এইভাবে কেটে নিই, আপনারা এইভাবে খুব সুন্দরভাবে ঝিঙেগুলো কিন্তু কেটে নেবেন। চলুন এরপর পরের স্টেপটা দেখাচ্ছি কি করছে মা।
হ্যাঁ
নিয়েছো
হ্যাঁ, এখানে আমি একটু পরিমাণে তেল দেবো, খুব কম তেলে আমি রান্না করব, বেশি লাগে না। এই দেখুন এইটুকু তেল। আর ঝিঙেতে বেশি মশলাও লাগে না। এখানে আমি এক চামচ জিরে দিচ্ছি, গোটা জিরে, এই যে ছোটো চামচের এক চামচ ফোড়নের জন্য। এইখানে আমি একটা ছোট পেঁয়াজ নিয়ে নিয়েছি কুচি করে, এটাও দিয়ে দেবো। এটা একটু ভেজে নিতে হবে ভালোভাবে। এরপরে দেখুন আমার এটা ভাজা হয়ে গেছে পেঁয়াজটা, এই দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেল। এরপরে আমি ঝিঙেটা যেটা কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো।
ঝিঙাটা দিয়ে দিচ্ছ,
হ্যাঁ, এটাতে বেশি মশলা তো লাগবে না, পোস্ত দেওয়া করবো, একদম কম মশলা।
সব মশলা, হুম
হ্যাঁ, এই যে এটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব।
হুম
এখন আমি নুন দিয়ে দেবো স্বাদ মতো।
স্বাদ মতো নুন, হুম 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 হুম
হুম, হাফ চামচের মতো দিচ্ছি, অতটাই আমার লাগবে। এরপরে এটা আমি ভালোভাবে ঢাকনা দিয়ে দিয়ে আমি একটু করে ভেজে নেব।
ভেজে নেবে।
হ্যাঁ,
হ্যাঁ, জল এখন তো দিচ্ছ না।
না এটা থেকে জল বেরোবে।
হুম,
এটা ঢাকনা দিয়ে মাঝে মধ্যে নাড়াচাড়া করে দেখে নেবো পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে দিলাম।
একটু দেখে নেবে। পাঁচ সাত মিনিটের মতো রেখে রাখছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা চলুন পাঁচ সাত মিনিট পরে আমরা আবার আসছি।
মাঝে মধ্যে আমি নাড়াচাড়া করেছি। এই দেখুন আমার সিদ্ধ হয়ে গেছে। এটাতে আমি কিন্তু আর বেশি কোনো মশলা দেবো না। এরপরে আমি যেটা দেবো দেখুন পোস্ত, পোস্তটা আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। এটাতে আমি একটা কাঁচা পাকা লঙ্কা দিলাম দুটো, এটা আমি দিয়ে দিলাম। আর এই যে বাটিটা ধুয়ে আমি যা জলটা হয় সেটা আমি দিয়ে দেবো হাফ বাটির মতো।
এটা একটু ফুটতে দেবো
দশ মিনিট নাকি না কতক্ষণ?
পাঁচ মিনিটের মতো।
পাঁচ দশ মিনিটের মতো।
এটা তো সিদ্ধ হয়ে গেছে, শুধু পোস্তটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ফুটালে হয়ে যাবে।
হুম। আচ্ছা, এটা তো সম্পূর্ণ নিরামিষ না? না পেঁয়াজ, পেঁয়াজ দিয়েছো না?
হ্যাঁ, এটা নিরামিষ, মানে না পেঁয়াজ দিয়েছি, নিরামিষ নয় কিন্তু মশলা কম,
হুম। না, আমি ভাবলাম নিরামিষ।
মশলা নাই, আদা রসুন পেস্ট টেস্ট কিছু নয়, যা একটু পেঁয়াজ কুচি দিলাম আর ওই পোস্তর সাথে দুটো লঙ্কা, ব্যাস।
হুম হুম। আচ্ছা আচ্ছা, না সেটাই দেখে মনে হচ্ছে নিরামিষ, তো আমরা ভুলে গেছি যে পেঁয়াজ দিয়েছিল বলে।
হুম, পেঁয়াজটা না দিলেও হতো, কিন্তু আমি যেহেতু কোনো মশলা দিলাম না, এই জন্য একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম।
হুম, হেভি টেস্ট হবে।
হ্যাঁ, এটা তো হেভি টেস্ট হয়।
তাহলে তুমি এবার ঢাকা দিয়ে দিবি তো দিচ্ছ না?
ঢাকনা না, এটা আমার ফুটেই গেছে তো।
ফুটে গেছে।
হ্যাঁ, এরপর আমি গ্যাসটা অফ করে দেবো,
আচ্ছা আচ্ছা, গ্যাসটা অফ করে নামিয়ে নেবে না?
নামিয়ে নেবো, ব্যাস কমপ্লিট।
কমপ্লিট।
এটা তার কিচ্ছু মশলা লাগছে না, এটা পেটের পক্ষে খুবই ভালো, মানে মশলা দিয়েও হয়, কিন্তু এটা আমি সম্পূর্ণ মানে পোস্ত দিয়ে বানালাম, কোনো মশলা দিলাম না, জিরে গুঁড়া তিরে গুঁড়া কিচ্ছু লাগলো না, শুধু দুটো কাঁচা লঙ্কা ব্যাস।
হুম, কিচ্ছু লাগলো না। হ্যাঁ, তুমি তো যা মশলা দিয়েছো সেগুলো তো আমি লিখে দেবো, অসুবিধা নেই।
হ্যাঁ, আমি এরপরে নামাবো।
তো চলুন বন্ধুরা, এরপরে নামিয়ে দেখাচ্ছি কীভাবে করছি। ঝিঙ্গা পোস্তু রেডি হয়ে গেছে। এইভাবে আপনারাও তৈরি করুন রেসিপিটা, আর গরম গরম বাড়ির সবাই মিলে খান, রেসিপিটা হেভি লাগবে। এটা কিন্তু খুব অল্প তেল মশলা দিয়ে তৈরি, স্বাস্থ্যের পক্ষে ভালো। তো ভিডিওটা অবশ্যই দেখে পরে রেসিপিটা তৈরি করুন। ঝিঙ্গা পোস্তু এখন কিন্তু ঝিঙ্গা খাওয়া শরীরের পক্ষে ভালো, যেহেতু সিজনাল সবজি হচ্ছে, অবশ্যই খান এগুলো। তো বিশেষ আর কিছু বলছি না ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। তাহলে পরের দিন চলুন আপনাদের সাথে আরেকটা নতুন রেসিপির সাথে আমার দেখা হচ্ছে। আজকের মতো বাই বাই, আসি।